বের হয়ে যাও আমার ঘর থেকে। তোমার মতো ঘরের মেয়ে এমন ঘরের আসলেই যোগ্য না। এমন চাকচিক্য তোমার জন্য না। ঘরটা তোমার একার, আমার না। আমি তো গড়ে তুলেছি, তাই না? মুখ বেঁকিয়ে বললাম, উদ্ধার করেছ। আমার টাকা ছাড়া কি করতে বা পারো তুমি? নিরুপমা কোনো উত্তর দিল না। দেবেই বা কী করে? বাবা জোর করে বিয়ে করিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েকে। না আছে গ্ল্যামার, না আছে ফিগার, মেনটেনও করে না। বাচ্চারা হওয়ার পর বানিয়েছে নিজেকে এক বস্তা। যত দামি শাড়ি বা জামা দাও না কেন একটুও ভালো লাগে না, কোথাও নিতেও লজ্জা লাগে। আবার না নিয়ে গেলে ঘ্যান ঘ্যান করে। বাচ্চা দুইটা অবধি ওর সাথে কমফোর্ট ফিল করে না। আমি ওয়াশরুমে চলে গেলাম। অফিস থেকে ফিরেছি সবে। আজও সে অফিসের পার্টিতে যাওয়ার সময় ইয়া ভারী কাজের দামি এক জামা পরে যায়। কি বিদঘুটে লাগে। ভারী শাড়ির মোটা পেট, চুল নেই মাথায় একটুও। গান চললে পেট দুলিয়ে নাচতে শুরু করে। কি বিশ্রী ব্যাপার। সবাই হাসছিল। আদিত্য আর রিয়াও বের হয়ে গেল লজ্জায়। বাড়ি ফিরে আসার সময় কথা কাটাকাটি হয়। শেষে এটা বললাম, আমার বয়স পঁয়তাল্লিশ পেরিয়ে গেলে তাও সবাই এভারগ্রিন ডাকে। নতুন মেয়েগুলো কি আর চোখে তাকায় এখনও? আমি অবশ্য পাত্তা দিই না। ফিটনেসের খেয়াল রাখি, মার্জিত কাপড়ে অলওয়েজ স্মার্ট। বাচ্চাগুলোও সেম, দুইজনেই ইংলিশ মিডিয়ামে পড়ে, দেখলেই বলে আমার বাচ্চা। কোথাও যেতে গেলে লেট, খেতে গেলে লেট, ঘুমাতে লেট, ওর কোনো টাইমই নেই। সারাক্ষণ ঘর মোছা, কাপড় ধোয়া এসবই আছে। এত দামি সব কিছু, সব পারফেক্ট, শুধু মানায় না ওকে এই ঘরের সাথে। ভাবলাম অন্যবারের মতো কয়েক ঘন্টা চুপ থেকে ঠিক হয়ে যাবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে আদিত্য আর রিয়াও আছে ওখানে সোফায় বসে। কোথায় যাচ্ছ? তুমি না বললে চলে যেতে? তোমাদের সাথে আমাকে মানাচ্ছে না, এই পরিপাটি ঘরের সাথে আমায় মানা যায় না, তাই চলে যাচ্ছি। কি ফালতু বকছো? যাও চা দাও, মাথা ধরেছে। তোমার সাথে এই বয়সে এসব ন্যাকামিও যায় না। যাও রুমে যাও। না সঞ্জয়, আমি ন্যাকামি করছি না, আমি সত্যি যাচ্ছি তোমাদের পারফেক্ট দুনিয়া ছেড়ে। তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট বানাতে গিয়ে আমি যে বেমানান হয়ে গেলাম, সেদিন ইচ্ছে হলে ফিরব। আমি যাচ্ছি, এই বলে বের হয়ে গেল নিরুপমা। কোথায় আর যাবে, বাপের বাড়ি উঠবে। দুই দিন না যেতে নিজেই ফোন করে আসবে। রান্নাঘরে গিয়ে সেলফ থেকে জিনিসপত্র নিয়ে চা বানালাম। অনেক টাকা খরচ হয়েছে এই রান্নাঘর সাজাতে, ক্যাবিনেট সব দেখলেই একটা পারফেক্ট ফিল আসে। রাতে সবার খাওয়া আছে, তাই যে যার মতো শুয়ে পড়লাম। সকালে অ্যালার্মের সাথে উঠে গেলাম। ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে লাগলো।
কালকের কাপড় চোপড় সব রয়ে গেল এখনও, বের করে ঝুড়িতে রাখলাম। কাজের মেয়ে আসবে, সে ধুয়ে দেবে। কিছুক্ষণ ব্যায়াম করে পেপার এলো, বেল দিল। খুলতে গিয়েই হোঁচট খেয়ে পড়ে গেলাম। কালকে সব জুতা পড়ে রয়েছে এলোমেলোভাবে। পেপার নিয়ে সব জুতা র্যাকে রাখলাম। পেপার পড়তে পড়তে আগে চা খাওয়ার পর নাস্তা করাটা অভ্যাস ছিল। নিরুপমা দুইটাই একসাথে দেয়, কত বকা দিই তাও হয় না। রান্নাঘরে কোনো আওয়াজ নেই। গিয়ে দেখি রান্নাঘর খালি, কালকের চায়ের কাপ সব রয়ে গিয়েছে। তখন মনে পড়ল ও তো কাল চলে গিয়েছিল, ফেরেনি। হঠাৎ রাগ লাগলো, কিসের দেমাগ দেখাচ্ছে ও? কিছু আছে কি ওর দেখানোর মতো? একটু কাপ রেখে অন্য কাপে চা বানালাম। চা খাওয়ার পর খিদা লাগলো। রুটি সবজি খাই রোজ, আজ তো নেই, তাই খালি পেটেই অফিস যাব, ওখানে গিয়ে খেয়ে নেব। যাওয়ার আগে রিয়াকে ডেকে বললাম, আমি অফিস যাচ্ছি, কাজের মেয়েটা এলে দরজাটা খুলে দিও, আর রান্নাঘরের কাজ কাপড় ধুয়ে নিও, রান্নাটাও করে যেতে বলবে, তোমাদের নাস্তাটাও। রিয়া খুব বিরক্ত হয়ে বলল, তো এইসব আমাকে বলছো কেন? আমি কি করব? ঘুমাতে দাও। কে করবে তো? তোমার মা তো ফেরেনি, ফোন দাও, নিয়ে আসো, আমি পারবো না এসব ফালতু কাজ করতে। নিরুপমার মোবাইলে রিং দিতেই সোফার পাশে ওটা বেজে উঠল। মোবাইলটা নেয়নি। ওর মোবাইল নিয়ে ওর মায়ের ফোনে ফোন দিলাম। ওর মা বলল, হ্যাঁ নিরু বল মা, আজ এত সকালে জামাই অফিসে গেল? এখন তো ব্যস্ত থাকিস রোজ। মা আমি সঞ্জয় বলছি, নিরু ওখানে যায়নি? না তো, কি হয়েছে, কোথায় ও? কেটে দিলাম। সকালের রাগটা এইবার আরও বাড়ল। বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। অফিসে যেতে না যেতেই আদিত্যর ফোন, মা ফেরেনি? আজ আমার এক্সাম আছে, এখনই বের হব, নাস্তা পানি কিচ্ছু নেই, কিছু খুঁজেও পাচ্ছি না। তুমি বড় হয়েছো তো, দেখো পারবে। রুনা আসলে ওকে নাস্তা দিতে বলো, আমি অফিসে। মিটিংয়ে ঢুকলাম। তখন আবার রিয়ার ফোন, বাবা রুনা তো ডিম পোচ পুড়িয়ে ফেলেছে, কি খাবো? আর কি কাজ করবে, কি রান্না করবে জিজ্ঞাসা করছে। আমি কি বলবো? খুব রাগ হচ্ছিল নিরুপমার ওপর। নিরুপমা হলে জোরে একটা ঝাড়ি দিতাম। শান্ত হয়ে বললাম, ফ্রিজে কি আছে দেখো, যা খেতে চাও বলো, আমাকে ফোন দিও না, মিটিংয়ে আছি। তারপরও ফোন দিচ্ছে বারবার রিয়া। অনেকক্ষণ পর ধরলাম, বাবা রুনা তো রান্না কি করবে বুঝতে পারছে না, ও চলে যাবে বলছে, চলে গেলে রান্না কে করবে? আমাকে বলছো কেন তা? এইখান থেকে আমি কি বলবো? কিছু শেখোনি কেন মায়ের কাছ থেকে? এত বড় মেয়ে, তুমি এইভাবে বলছো কেন? আর তোমাকেই তো বলবো, মাকে তো তুমিই চলে যেতে বলেছ। ফোন রেখে দিল। বাচ্চাগুলো এখনও বকি না, আজ বকা দিলাম। মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া ওদের, আমার কাছেই মিল পায়। কিন্তু আজ অফিসে এসে বাসায় এসে আবার হোঁচট খেলাম আদিত্যর জুতোয়।
কি ছেলে, এত বাজে করে জুতো রেখেছিস? সোফায় বসতেই ভেজা লাগলো গায়ে। সকালে আমার রেখে যাওয়া টাওয়াল এখনও ওইখানেই রয়ে গেল। এই সামান্য ব্যাপারটা কারো চোখে পড়লো না। পেপারটাও এলোমেলোভাবে কিছু টেবিলের ওপর, কিছু সোফায় পড়ে আছে। ওয়াশরুমে ঢুকতে আর একটু হলেই পড়ে যাচ্ছিলাম। কাজের মেয়েটা কাপড় ধুয়ে সাবান পানিটা রেখে দিয়েছে। এতদিন ওয়াশরুম যে ভেজা থাকে তাও কখনো খেয়াল করিনি। চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো। জিনিসপত্র এদিক থেকে ওই দিক, চুলার ওপর ভাত, তরকারির ঝোল কিছুই পাওয়া যাচ্ছে না। রিয়াকে ডাক দিতেই ও বিরক্ত মুখে বলল, সারাদিন অনেক কিছু করেছি, আর পারবো না। আমার আজ মাথা ধোয়া অবধি হয়নি রুনার সাথে ঘুরতে ঘুরতে। আদিত্য বলল, মা তো আরও অনেক কিছুই করে, কি আর করলি তুই? সবাই কেমন যেন চুপ হয়ে গেল। দুই দিন যেতে না যেতে ঘরটা কি বাজে দেখতে লাগছে। বিছানা চাদর টান টান থাকে না, সব কাপড় আয়রন করা ভাঁজেও পাওয়া যাচ্ছে না। এদিকে কাপড়, ওদিকে গামছা, এদিকে মগ রয়ে যায়, ওদিকে ময়লা লাগে। বারান্দায় ধোয়া কাপড় রয়েই যায়, তা ভাঁজে থাকে না। সবচেয়ে বেশি জঘন্য লাগতে শুরু করলো বাথরুম আর রান্নাঘর। কাজের মেয়েকে বললে সে বলে, একসাথে এত কাজ করা যায় না। কাপড় ধুয়ে, এঁটো ধুয়ে, ঘর মুছে, রান্না করে আর কি পারা যায়? আর রান্না তো খাওয়াই যাচ্ছে না, প্রতিদিন ঝোল দিয়ে মাছ রান্না করে চলে যায়। এদিকে নিরুপমার সব আত্মীয়কে ফোন দিলাম, কোথাও নেই ও। এইবার টেনশন হতে শুরু করলো। নিরুপমাকে আসলেই বুঝতে শুরু করলাম। বাচ্চাদের সাথে সারাক্ষণই চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওদের মধ্যে ঝগড়া হচ্ছে, এইটা খুঁজে পাচ্ছে না, ওইটা খুঁজে পাচ্ছে না, ড্রেসগুলো ধোয়া হচ্ছে না, হলেও আয়রন নেই, নাস্তা নেই, ঘর পুরো এলোমেলো। অতটুকুতেই আমরা চলতে থাকি। সন্ধ্যার দিকে টিভি দেখছিলাম, তখন বেল বাজলো। ভাবলাম নিরুপমা এসেছে, মনে মনে ভাব নিলাম পাত্তাই দেব না ওকে। দরজা খুলে দেখি আমার অফিসের কলিগ আজিজ ও তার বউ এসেছে। ওরা ঢুকতেই আমি লজ্জায় পড়ে গেলাম। পুরো ড্রয়িং রুম এলোমেলো, চায়ের মগ, বই, পেপার, পড়ে থাকা ফুলদানি, সোফার কুশান সব এলোমেলো, সব মিলিয়ে হযবরল অবস্থা। আজিজের বউ রেশমি সব দিকে চোখ বুলিয়ে, এই অবস্থা কেন, দিদি নেই? আমি ইতস্তত করে বললাম, ও বেড়াতে গিয়েছে, বস। তাই তো বলি, এত সুন্দর ঘরের এই অবস্থা কেন? আমি আরেকটা লাইট দিতেই সারা ঘরের দামি দামি সব শোপিসে, কাচের সেন্টারে, টেবিলে, টিভিতে একগাদা ধুলো ভেসে উঠল। রেশমি একটু হাসল, আজিজও। ওদের কোনো মতে চা দিলাম কেক দিয়ে। ভেবেছিলাম আজ আড্ডা হবে, দিদির হাতের বিরিয়ানি খেয়ে যাব।
পরে হবে তাহলে, আজ যাই। আমিও মাথা নেড়ে সায় দিলাম। ওরা যেতেই আমার ভীষণ রকম খারাপ লাগছে। সারা ঘরে চোখ বুলালাম, চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না। কি এলোমেলো, আর সবটা যেন নিস্পৃহ লাগছিল। কি অদ্ভুত, এতদিন ঘরে ঢুকতেই মনে হতো বড় অফিসারের ঘর এমনই তো হয়, অফিসেও এমনই পারফেক্ট থাকে। ঘরের সৌন্দর্যটা আলাদা ভাবিনি কখনো। ভেবেছি আমার মতো অফিসারের ঘর এমনই থাকে, এমনটাই দেখি সবারটা। কিন্তু এখন সে সাজানো ঘরের জন্য যে পরিশ্রমটা লাগে সেটা ফিল করছি। এইটাকেই দেওয়াল দিয়ে রুমে ভাগ করা টুকরোতে রাখা জিনিসের স্তূপ ছাড়া কিছুই মনে হচ্ছে না। আদিত্য আর রিয়া এসে তখন চুপচাপ বসে রইল। রিয়া বলল, মা না থাকলে ঘরটা ভালো লাগে না, তাই না রে? হুম। মা থাকলে ভাবি মা না থাকলে এটা করবো ওইটা করব, কিন্তু না থাকলে তখন যা করি তাও করতে ইচ্ছা করে না। পুরো ঘর কেমন যেন খালি খালি লাগছে। আমরা কিছুই না আসলে মা ছাড়া। বলতে বলতেই কান্না করে দিল রিয়া। আদিত্যও চোখের পানি লুকাচ্ছে। আমি চশমাটা ঝাপসা লাগছে, সাথে গলা আটকে কি যেন বুক ভারী করছিল। কত কিছুর জন্য ওকে বকাবকি করতাম, কথায় কথায় ছোট করতাম, বাচ্চাদের সায় দিতাম, কিন্তু ওদের সব তো সে একাই করে এসেছে। আমার পারফেক্ট শরীর, কাপড় সব তো ও করতো বলেই হতো। সারা রাত ঘুম হলো না, বারান্দায় বসে রইলাম। আগে এইখানে বসলে মন ভালো হতো, এখন বাজে লাগছে। গাছগুলো মারা গেল, সারা বারান্দা কাপড়ের স্তূপ, যার যখন লাগছে বারান্দা থেকেই নিয়ে যাচ্ছে। এটা আগে কখনো কল্পনা করিনি যে এমনও হয় নাকি। পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমার দূরসম্পর্কীয় এক দাদার ফোন। কী রে, নিরুপমা আশ্রমে ভোগ খাচ্ছে কেন? আর আমাকে দেখে চিনতেই পারলো না, কি হয়েছে, তোরা কোথায়? কি বললে, নিরুপমাকে দেখেছো? কোন আশ্রমে, কোথায়? এক্ষুনি বলো, আমি আসছি। আচ্ছা, আমি লোকেশান সেন্ড করছি। আমার কথা শুনে আদিত্য আর রিয়া ঘুম থেকে উঠে চলে এলো। মাকে পাওয়া গেল? চল এক্ষুনি গিয়ে তোর মাকে নিয়ে আসি। সবার চোখ মুখে যেন কি খুশির ঝলক। অফিসে ফোন করে বললাম আজ আসবো না, কিন্তু আজ যে ইম্পর্টেন্ট মিটিং স্যার, তার চেয়েও ইম্পর্টেন্ট কাজ আছে আমার। গাড়ি নিয়ে ছুটলাম। এক ঘন্টায় পেয়ে গেলাম নিরুকে। ইচ্ছে করছিল ওইখানেই জড়িয়ে ধরি ওকে। বাচ্চারা ঝাঁপিয়ে পড়লো ওর বুকে। সরি মা, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সারাক্ষণ কথা শোনাতাম, তোমাকে নিয়ে লজ্জা করতাম, মাফ করে দাও মা। তুমি ছাড়া আমরা কিচ্ছু না, আমরা কোনো অসাধারণ কিছু না, আমাদের কোনো অস্তিত্ব নেই মা, কিচ্ছু না।
যে ঠুনকো দুনিয়ায় তোমাকে বেমানান বলি, আসলে তা আমাদের যোগ্য না। সবখানে যোগ্য করে তুলেছ তুমি, তা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছ। ঘরে ফিরে চলো মা, তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগে না। আমি এতগুলো বছর দিলাম তোমাদের, আর তোমরা আমায় কিছুই দাওনি। তাও সবসময় অভিযোগ করে গেলে। আমার অভিযোগ ছিল না। তোমাদেরকে যোগ্য বানাতে, তোমাদের পারফেক্ট বানাতে, তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে আমি নিজেকে টাইমই দিইনি কখনো। তাই তোমাদের সাথে আমি বেমানান। তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে যায় না। পাঁচ দিনে বুঝে গেলে, আর আমি যে এতগুলো বছর করে গেলাম তা চোখে পড়েনি? সবাই অপরাধীর মতো শুনছি। আমি নিরুপমার পাশে বসে হাতটা ধরে বললাম, আমি এখন বুঝেছি নিরু, দেওয়ালের সেই নীল রং এর পেন্টিংটা কখনো আমার ঘর ছিল না। কাজ করা খাট বা সোফাটাও না, ক্যাবিনেট দেওয়া রান্নাঘরটাও না, দামি বিদেশি শোপিসে কখনো আমার ঘর হয়নি। ওসব তো অফিসে থাকে, বিভিন্ন শোরুমে। তা তো আর ঘর না। ঘর ছিল তোমাতে, তুমি ছিলে আমার ঘর। তোমার ছোঁয়াতে ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল। আমি আজ বুঝেছি নীরু, ঘরেতে নারী নয়, নারীতেই ঘর হয়।